অবশেষে সেই শক্তিশালী যুদ্ধবিমান নিয়ে আজকের আলোচনা, JAS উনচল্লিশ Gripen, আধুনিক যুগের এক বহুমুখী ফাইটার জেট যা এখন বিশ্বব্যাপী আলোচনার কেন্দ্রবিন্দু। বিমান সুইডেনের তৈরি এই মাল্টিরোল যুদ্ধবিমান তার আধুনিক প্রযুক্তি, গতি এবং দক্ষতার কারণে ছোট দেশগুলো থেকে শুরু করে বড় দেশগুলোর কাছেও সমান জনপ্রিয়। আর যদি আমরা থাইল্যান্ডের কথা বলি, তাহলে বলতে হয় Gripen আজ সেখানে আকাশ প্রতিরক্ষার মূল ভরসা। JAS উনচল্লিশ Gripen প্রথম দেখলেই বোঝা যায় এটি একটি আধুনিক ও হালকা মাল্টিরোল ফাইটার। হালকা হলেও এর সক্ষমতা কিন্তু একেবারেই দানবীয়। সর্বোচ্চ গতি দুই হাজার দুইশো কিলোমিটার প্রতি ঘন্টা, সঙ্গে রয়েছে দীর্ঘ পাল্লার অপারেশন করার ক্ষমতা। এর ডিজাইন এমনভাবে তৈরি করা হয়েছে যাতে এটি কম খরচে সর্বোচ্চ কার্যকারিতা দিতে পারে। এই কারণেই উন্নয়নশীল দেশগুলোও গ্রিপেনকে তাদের প্রতিরক্ষার অন্যতম ভরসা হিসেবে বেছে নিচ্ছে। এখন আসি থাইল্যান্ডের প্রসঙ্গে। ThaiAirForce Gripen বেছে নিয়েছে আঞ্চলিক নিরাপত্তা এবং প্রতিরক্ষার ভারসাম্য বজায় রাখার জন্য। কারণ দক্ষিণ পূর্ব এশিয়ার ভূ রাজনীতি খুবই জটিল, আর এ অঞ্চলে শক্তিশালী আকাশ প্রতিরক্ষা মানেই জাতীয় নিরাপত্তা নিশ্চয়তা। Gripen এর মূল সুবিধা হল এটি একসাথে একাধিক মিশন পরিচালনা করতে পারে, যেমন শত্রুর যুদ্ধবিমান ধ্বংস করা, ভূমিতে আক্রমণ চালানো, রিকনাইসেন্স বা নজরদারি করা, এমনকি ইলেকট্রনিক ওয়ারফেয়ার মিশনও পরিচালনা করতে পারে। গ্রিপেনে রয়েছে উন্নত রাডার সিস্টেম, যা একসাথে একাধিক টার্গেট ট্র্যাক করতে সক্ষম। এছাড়া এর ককপিট সিস্টেম পুরোপুরি ডিজিটাল, পাইলট সহজেই জটিল অপারেশন পরিচালনা করতে পারে। এর অস্ত্রসজ্জা অত্যন্ত বৈচিত্র্যময়, air to air missile, air to ground missile, laser guided বোমা, এমনকি দীর্ঘ পাল্লার ক্রুজ মিসাইলও বহন করতে পারে। অর্থাৎ যুদ্ধক্ষেত্রে Gripen একটি সর্বাঙ্গীন সমাধান। Gripen এর অন্যতম বড় বৈশিষ্ট্য হল এর কম রক্ষণাবেক্ষণ খরচ। অনেক যুদ্ধবিমান চালাতে এবং মেইনটেইন করতে প্রচুর অর্থ লাগে, কিন্তু Gripen তুলনামূলক অনেক সাশ্রয়ী। এর ফলে থাইল্যান্ডের মতো দেশগুলো নিয়মিতভাবে এই জেটকে আকাশে উড়িয়ে ট্রেনিং ও অপারেশন চালাতে পারে, যা অন্য দামি জেটের ক্ষেত্রে সবসময় সম্ভব হয় না। থাই এয়ারফোর্স গ্রিপেনকে শুধু আকাশ প্রতিরক্ষা নয়, বরং আঞ্চলিক শক্তি প্রদর্শনের হাতিয়ার হিসেবেও ব্যবহার করছে। প্রতিবেশী দেশগুলো যখন তাদের সামরিক শক্তি বাড়াচ্ছে, তখন Gripen থাইল্যান্ডকে দিচ্ছে কৌশলগত সুবিধা। এর উচ্চতর ম্যানুভারেবিলিটি, দ্রুত প্রতিক্রিয়া ক্ষমতা এবং উন্নত অস্ত্রসজ্জা শত্রুর জন্য এক ভয়ঙ্কর বার্তা। Gripen এর বিশেষত্ব হল, এটি ছোট রানওয়ে বা এমনকি হাইওয়ে থেকেও উড্ডয়ন করতে পারে। এর ফলে যুদ্ধক্ষেত্রে বড় এয়ারবেস ধ্বংস হলেও Gripen সহজেই অন্যত্র থেকে মোতায়েন হতে পারে।
এই বৈশিষ্ট্য আধুনিক যুদ্ধে বিশাল কৌশলগত সুবিধা এনে দেয়। আজকের বিশ্বে যেখানে আকাশ দখল মানে যুদ্ধে আধিপত্য, সেখানে Gripen থাইল্যান্ডকে দিয়েছে আত্মবিশ্বাস। এটি শুধু একটি যুদ্ধবিমান নয়।